বড় পর্দায় আসার জন্যই আসলে প্রস্তুতি নিচ্ছি। পলাশ একজন অভিনেতা, ওর অভিনেতাই থাকা উচিত, ও অভিনেতাই হোক। সঠিক সময় আমি বড় পর্দায় আসবো সুন, শীঘ্রই শীঘ্রই। আর একটু প্রিপারেশন নেই, তারপর চলে আসবো। আসলে ধামাকা কিনা জানি না, বড় পর্দায় আসার জন্যই আসলে প্রস্তুতি নিচ্ছি। তো চেষ্টা করছি, প্রতিনিয়ত শিখছি। আমার কাছে মনে হয় যে আরেকটু সময় প্রয়োজন, সঠিক সময় আমি বড় পর্দায় আসবো। অবশ্যই টার্গেট বড় পর্দা, সেজন্যই আমি চেষ্টা করছি ওটিটিতেই এক ধরনের সিনেম্যাটিক এক্সপেরিয়েন্স দিতে দর্শককে। যারা আসলে ঘরে বসে ওটিটিতে, মোবাইলে বা টিভিতে আমার ফিল্মটা দেখবে, তারা যাতে এক ধরনের সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স পায় এবং তারা যাতে এই আইডিয়াটা করে যে আমি যখন বড় পর্দায় কাজ করব তখন তারা কেউ ঠকবে না। হিরোর চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ও কোন চরিত্রটা প্লে করছে, সেটা আসলে অডিয়েন্স রিসিভ করছে কিনা। তো আমার কাছে মনে হয় যে পলাশ একজন অভিনেতা, ওর অভিনেতাই থাকা উচিত, ও অভিনেতাই হোক।
Thank you, thank you.
আর কিছু জানতে চাইলে বলুন।